উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, লক্ষ্মী এলো ঘরে নেতারে বরণ করে, মা লক্ষ্মী এলো।
তো গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। তো আমার বাড়িতেও আজকে লক্ষ্মী পুজো আছে। তো এই দেখো আমার সেই ঘর, যেই ঘরে লক্ষ্মী পুজো হবে। তো আমাদের তো সেরকম ঘর নেই, তো এরকম ঘরেই আমরা লক্ষ্মী পুজো করি। তো তোমাদেরকে দেখাচ্ছি সব জোগাড় যন্ত্র হচ্ছে। এই দেখো সব বাজার ঘাট হয়ে গেছে। এই দেখো ফল, এই যে বাসন, আর এইখানেই বসানো হবে আমাদের লক্ষ্মী ঠাকুরকে। আর এই দেখো আলপনা, এটা আমি নিজে হাতে দিয়েছি, এখনো বাকি আছে, এইগুলো লাগাতে হবে। তারপরে আশেপাশে এখনো আলপনা করব। আর আমাদের লক্ষ্মী ঠাকুর, এই দেখো আমাদের লক্ষ্মী ঠাকুর, এই ঠাকুরকেই স্নান করিয়ে পরে এইখানটা বসানো হবে।
বলো কিছু।
তো বন্ধুরা দেখো বাড়িতে কালকে লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোর জন্য এই দেখো আলপনা আঁকছি। তো এখন মোটামুটি কমপ্লিট হয়েছে, পুরোটা হলে তোমাদেরকে দেখাবো। তার জন্যই দেখো তিনটে রং নিয়ে এসছে, এটা হচ্ছে হলুদ, লাল, আর এই দেখো সাদা, আর এই যে তুলি।
আর এইটা কি তাহলে? আর মা, আমার দিতে দাও, আমার দিতে দাও। বাবা মিথ্যা বলেছে, আর একটা লাল আছে, আর একটা জলের লাল আছে।
খানিক বলবা সময়তে আসুক, খানিক ধীরে করে বলবা যে তোমরা যে গেলা।
দেখো এখানে ঠাকুরের সব ভোগের, তো এটা হচ্ছে চাটনি, ওখানে আছে পায়েস, এখানে ভাজা।
তাহলে করবে না করবে, এটা তো আর বড় কথা নাই যে কেন করলে না আমি জানি না।
এখনো খিচুড়ি হয়নি, খিচুড়ি ওইদিকে মা রান্না করছে, তো তোমাদেরকে দেখাচ্ছি।
ব্যাস, হ্যাঁ, কোনো ঝামেলা নাই, যতখানি পারো। কোনো ঝামেলা নাই, যতক্ষণ পারবা ততক্ষণ।
দেখো খিচুড়ি রান্না হচ্ছে আমাদের ঠাকুরের।
লাল আর হচ্ছে না, লাল। ওই যে ওই যে ওই ছিলকা পড়ে রয়েছে সাদা। এই তোমার বাবা যে লেবুটা কাটলো কই ওটা? এটা আমি বললাম ফেলে দাও।
সাদা। এই যে এই যে এই এই যে এই যে গাছের লেবু, এই যে এই যে
কি মিষ্টি লাল, টকটকে লাল একদম।
এই যে সাদা। তাই আমি বললাম একটা সাদা ভেদ ভেদে ভাই, এই গাছের লেবু।
মেজো বউ নিয়ে গেছে, টম্পার মাকে দিয়েছে। আমি 60 টাকা দেবো
ও হয়ে গেল, হয়ে গেল।
ওকে, এক পা খাইয়ে দেবো, ঘুমিয়ে থাক।
দে দে দুপে খাই দে, দি পাশে ঘুমিয়ে থাক।
না নাই তো ঘরে, আমার ঘরে
ওই দেখ করে কেমন।
মার না, মার।
ও ও ও এই নে। ও ও এক চেন হাগিস। আজকে দুইটা না তিনটা পুজো দিয়েছে।
ওর মা ভুল করে, রাত্রিবেলা হাগিস করানোর কোনো প্রয়োজন পড়ে না।
কত কথায় ই করবে। চিল্লায় চিৎকার করো, উ উ করো করো।
ওইগুলোই নিয়ে আসে।
ও ভয় পাবে কিন্তু।
না না, মজা পাবে।
চমকে যেতে পারে, চমকে যেতে পারে।
ওরকম চেপে ধরে নিজে চাপবা দাও বাচ্চা। ওই দেখ, ওই যে ওই চুপ, শুধু উড়াই না। ওই দেখ, ওই যে।
আমার পায়ে ছিটটা পড়বে। হ্যাঁ।
সব মিলে 50 টাকার মধ্যে অল্প অল্প করে কেনা। এইগুলো দিল সাদাগুলো এমনি। কি নিচ্ছিস? ওই দেখো কি এটা, লাড্ডু?
হ্যাঁ।
তুই এখনো কাউকে দেওয়া হলো না, তুই লাড্ডু চুরি করে খাচ্ছিস? ঠাকুর কিন্তু দেখছে তোকে, দেখছিস তো? হ্যাঁ, ঠাকুর কিন্তু দেখছে, আর তুই এইভাবে লাড্ডু কি করে খাচ্ছিস? দে তো, দেখছো তো? দেখো আমাকে আর দিচ্ছে না, আমারই ছেলে আমাকে দিচ্ছে না। দে, দিয়েছে। তো আমাদের পুজো হয়ে গেছে, এই দেখো পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন সব প্রসাদ দেওয়ার পালা, সবাই আসছে আস্তে আস্তে, সবাইকে প্রসাদও কিন্তু দেওয়া হচ্ছে। তো এই দেখো আমাদের এই ঘরটাতেই কিন্তু পুজো হয়েছিল এবার। তো আমরা ঘরটা বেড়ারই ঘর আছে, এদিক ওদিক দিয়ে ভেঙে গেছে। তো এই দেখো আমার বউকে
ঢং, সারাদিন খোঁজ নেয় নাই, এখন এসে খোঁজ নিতে ভিডিও দেখানোর জন্য বন্ধুরা।
এই দেখো,
খা, কত ঢং করতে হবে না, সারাদিন খোঁজ নেয় না, এখন নকশা।
দেখো দেখো, বলছে নাকি আমি সারাদিন বলে খোঁজ নিইনি। সারাদিন আজকে বাড়িতেই ছিলাম, আর ও যেখানে যেখানে যেতে বললো আমি সেখানে সেখানেই গেছি।
তারপর পুজোর সময় কোথায় হয়ে গেছিল?
হ্যাঁ, আর এখন পুজোর সময় আমি একটু বাইরে গেছি, তো আমাকে ডাকলেই হয়ে যেত।
হ্যাঁ,
এবার আমি জানি না, আমি জানি তাড়াতাড়ি পুজো হবে, দেরি করে হয় লক্ষ্মী পুজো, তো আমাকে আর ডাকেনি। এবার আমি এসে দেখছি পুজো কমপ্লিট হয়ে গেছে। কি বলবো বলো? তো তোমাদের এরকম কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে? অনেকের বাড়িতে এদেশীয় আর এদেশি বাংলাদেশি যারা আছে তাদের বাড়িতে অনেক সময় এই টাইমে হয় না, অন্য একটা টাইমে হয়। ওটা কোন টাইম জানি?
মাঘী পূর্ণিমায় হয়, কালী পুজোয় হয়।
মাঘী পূর্ণিমাতেও হয়, অনেকের অনেক রকম জায়গায় হয়। আমাদের এই টাইমে হয়, তো অনেকের মাঘী পূর্ণিমা আছে, কালী পুজো আছে, অনেকের ওই টাইমেও কিন্তু পুজো অনেকের হয়। তো ব্লগটা যদি তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও এরকম ব্লগ পেতে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো।